এত মজার কাঁঠাল অনেকদিন পরে খেয়েছি,
সত্যি অসাধারণ মজা, যেরকম মিষ্টি এরকম লাল, তারপর হচ্ছে নারিকেল দিয়ে আর মুড়ি দিয়ে খাচ্ছি, সেই স্বাদ।
মাশাআল্লাহ।
খুব শক্তি নিয়ে কাঁঠাল কাটতে হবে, এত কম শক্তি নিয়ে কাঁঠাল কাটলে চলবে না।
এখনো কাঁঠাল পুরা ই হয় নাই তো, এই যে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর। এটা আমাদের গ্রামে বলে আজা কাঁঠাল। এই যে শক্ত শক্ত পিস,
আপনাদের ওদিকে কি বলে অবশ্যই জানাবেন। আজা কাঁঠাল
শক্ত শক্ত কাঁঠাল,
তুমি তো পারো না, দাও আমি করি। আমি কখনো কাঁঠাল ভাঙি নাই,
এখনো পুরা নরম হয় নাই তো,
কারণ আমি কাঁঠাল ভাঙতে পারি না।
এই যে একদম মাশাআল্লাহ।
খুব সুন্দর। হ্যাঁ, কোষগুলো এটা গিফটের, এটা আমাদেরকে আমাদের এক ফলোয়ার ভাই গিফট করেছে।
হ্যাঁ, এটা কিন্তু গিফটের কাঁঠাল।
উনি সবসময় আমাদের ভিডিও দেখে, ওনার নাকি ভালো লাগে। তো নাজিপার বাবার এটা দিচ্ছিল যে আপনারা নিয়ে যান।
এই যে
বিসমিল্লাহ পড়ে খাইছো?
বিসমিল্লাহ, অনেক মিষ্টি, তুলনায় না।
নারিকেল নামাই রাখছি, নারিকেল দিয়া মুড়ি দিয়া কাঁঠাল দিয়া খাইতে কিন্তু সেই মজা। আমাদের নোয়াখালীর বাসায় হ্যাঁ এইসব কোষগুলো মজা হয় বেশি এমনিতেই।
এই খাইছো কখনো? অনেক মিষ্টি,
আর আমাদের নোয়াখালীতে নারিকেল দিয়া কাঁঠাল দিয়া মুড়ি দিয়া খায়, সেই মজা।
কাঁঠাল সব তো অনেক দাম।
আপনারা খান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু খুব পছন্দ করি এটা। আর আমাদের কালকে সকালেও এটাই নাস্তা হবে, রুটি বানানো হবে না নাকি?
অবশ্যই কাঁঠাল হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল।
হ্যাঁ, কাঁঠাল হচ্ছে জাতীয় ফল। আর কাঁঠালে কিন্তু প্রচুর এনার্জি আছে, প্রচুর শক্তি আছে, খাইলে কিন্তু ভালো হয়। তবে আমি অতটা খাইতে পারি না, 3-4 কোষ খাইলেই শেষ।
অনেকে লবণ দিয়ে খায়,
লবণ দিয়ে খাওয়া লাগে না, এমনিতেই যা খাইতে পারে। অতিরিক্ত ভাঙা যাবে না, কারণ আমরা তো সবগুলো খেতে পারবো না। দেখছেন কোষগুলো কত সুন্দর,
মধু দিয়া।
নারিকেল কাঁঠাল মুড়ি। এটা হচ্ছে
নারিকেলের
জোর করে খাবার আদায় করছি।
হচ্ছে বিখ্যাত জাতীয় খাবার।
অবশ্যই জাতীয় খাবার, কারণ হচ্ছে কাঁঠাল, আসলে কাঁঠাল তো সবাই পছন্দ করে। হ্যাঁ, কাঁঠাল পছন্দ করে এমন মানুষ কমই আছে।
নারকেল দিয়ে কাঁঠাল হয়। কত বড় করে আগস্ট।
ভাবছিলাম অনেক বড় একটা দিচ্ছিল, অনেক ছোট।
কারা কারা কাঁঠাল খাবেন চলে আসেন। এই যে
কাঁঠাল কিন্তু অনেক প্রিয় নাজিফার বাবার, আমার না, আমার হচ্ছে আম প্রিয়।
এটা হচ্ছে নারিকেল, এই যে একদম বাড়ির থেকে।
নারিকেল কাঁঠাল মুড়ি।